আল্লাহ নবীর সাহাবী হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমাকে আমি কয়েফ অঞ্চলের গভর্নর নিযুক্ত করতে চাই। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আমি তো নেতা হতে চাই না, নেতা হওয়ার কোনো ইচ্ছা আমার নাই। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাঈদ, আমি হলাম অর্ধ জাহানের শাসনকর্তা, আর খলিফার কথা মানা তো তোমার জন্য ওয়াজিব, প্রত্যেকটা মানুষের জন্য ওয়াজিব। হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে জোর করে ক্ষমতায় বসান তাহলে আমি নেতা হতে চাই, আর যদি আপনি আমাকে ইখতিয়ার দেন যে নেতা হলেও হতে পারো, না হলে নাও হতে পারো, তাহলে আমি নেতা হতে চাই না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাঈদ, তুমি চলে যাও, কয়েফা অঞ্চলের মানুষের গভর্নর বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। এক বছর দায়িত্ব পালন করলেন। কত বছর? আসতে বলবেন না কত বছর? এক বছরের দায়িত্ব পালন করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোয়েন্দা রিপোর্ট পাঠিয়ে দিলেন, কয়েকজন লোককে পাঠিয়ে দিলেন গোয়েন্দা তথ্য নেওয়ার জন্য। কয়েফা অঞ্চলে গিয়ে তারা তথ্য সংগ্রহ করলেন। করার পর তাদেরকে বলে দেওয়া হয়েছে, ওই এলাকায় যারা সবচাইতে গরিব মানুষ তাদের একটা লিস্ট করে নিয়ে আসবা, যারা জাকাত খাওয়ার উপযুক্ত। একটা লিস্ট করে তারা নিয়ে এসেছে, হযরত ওমরের হাতের মধ্যে তুলে দেওয়া হলো। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার সিরিয়াল পড়তে পড়তে দেখতে পেলেন চার নাম্বার একজনের নাম এসেছে, তার নাম হলো হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই সাঈদ কোন সাঈদ? সেই সমস্ত লোকেরা বললেন, আমিরুল মুমিনিন, যাকে আপনি এক বছর আগে গভর্নর নিযুক্ত করে পাঠিয়েছেন, এই সাঈদ হলো সেই সাঈদ। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাস্তবতা দেখার জন্য আমি কয়ফা নগরীতে চলে যাব। চলে গেলেন, কোনো খবর দিলেন না, কোনো পয়গাম পাঠালেন না, সরাসরি মসজিদের ভিতরে ঢুকলেন, যেই মসজিদে ইমামতি করতেন হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তিনি দাঁড়িয়ে গেলেন আর বললেন, আমিরুল মুমিনিন, আপনি এই জায়গায় আসবেন, একটা বারের জন্য খবর দিলেন না, সংবাদ দিলেন না, আপনার জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করব, এই খবরটাও দেন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাঈদ রে, আমি তো এমন কোনো লোক নয় যাকে খবর দিয়ে তোমার কাছে আসতে হবে। সুবহানাল্লাহ পড়েন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এমন কোনো বিশেষ লোক নয় যে তোমাকে খবর দিয়ে আমার আসতে হবে। তিনি খবর না দিয়ে সরাসরি চলে গেলেন। আর নামাজ শেষ, জামাতে নামাজ পড়লেন। নামাজ শেষে মুসল্লিদেরকে বললেন যে আপনারা বসেন। মুসল্লিরা বসে পড়লেন। এরপর বললেন, এই যে এক বছর আগে আপনাদের জন্য গভর্নর বানিয়ে পাঠিয়েছি এই সাঈদকে, এই সাঈদের বিরুদ্ধে কি আপনাদের কোনো অভিযোগ আছে?
এলাকাবাসী দাঁড়িয়ে গেলেন, আমিরুল মুমিনিন, এই সাঈদের বিরুদ্ধে আমাদের চারটি অভিযোগ আছে। কয়টি অভিযোগ? চারটি অভিযোগ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় অবাক হয়ে গেলেন যে এত গরিব লোক যে যাকাত খাওয়ার উপযুক্ত, এক বছর আগে তাকে পাঠিয়েছি, যাকাতের লিস্টে তার নাম চলে গিয়েছে, তার বিরুদ্ধেও চারটি অভিযোগ। কি চারটি অভিযোগ? এক নম্বরে তারা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, এই লোকটা প্রত্যেক দিন অফিসে দেরি করে আসে, প্রত্যেক দিন অফিসে দেরি করে আসে। দুই নম্বর অভিযোগ হচ্ছে, এই লোকটা মাগরিবের এশার পর থেকে এশার আগ পর্যন্ত তাকে ডাকলে আমরা খুঁজে পাই, কিন্তু এশার পর থেকে ফজর পর্যন্ত তার কাছে গেলে তাকে আর খুঁজে পাওয়া যায় না। তিন নম্বর অভিযোগ হচ্ছে, প্রত্যেক জুমাবারে জুমার নামাজের আগে মানুষ যদি তার কাছে যায় তাকে খুঁজে পাওয়া যায় না। পাঁচ চার পাঁচ নম্বর অভিযোগ হচ্ছে, চার নম্বর অভিযোগ বললাম যে জুমার নামাজের আগে তাকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু জুমার নামাজের পরে খুঁজে পাওয়া যায়। আর পাঁচ নম্বর অভিযোগ হচ্ছে, মাঝে মাঝে এই লোকটা অফিসের মধ্যে সেন্সলেস হয়ে যায়, মাঝে মাঝেই অজ্ঞান হয়ে পড়ে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাঈদ, তোমার বিরুদ্ধে চারটি অভিযোগ করেছে, অভিযোগগুলো কি সত্য? হযরতে সাঈদ বললেন, আমিরুল মুমিনিন, যে অভিযোগ করেছে অভিযোগগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্য। বললেন, তাহলে জবাব দেন, অভিযোগের জবাব আপনার দিতে হবে। হযরতে সাঈদ বললেন, আমিরুল মুমিনিন, এই সমস্ত কাজ তো মানুষকে দেখানোর জন্য করি নাই, একমাত্র আল্লাহর ভয়ে আমি করেছি। যেহেতু আজকে আসামির কাঠগড়ায় আমি দাঁড়িয়ে গিয়েছি, অবশ্যই আমার জবাব দিতে হবে। আমার বিরুদ্ধে এক নম্বর অভিযোগ হলো আমি অফিসে দেরি করে আসি। এর জবাব হচ্ছে, আমার বাড়িতে আমার স্ত্রী আছে, স্ত্রী প্রচণ্ড অসুস্থ, আমার বাড়িতে কাজের কোনো ভুয়া নাই, কাজের কোনো লোক আমার বাড়িতে নাই। আমি সামান্য রুটি বানাই, রুটি বানানোর জন্য গম নাই, জবের দাম কম, জব কিনে এনেছি, জবগুলো চালার জন্য চাল নেওয়া আমার বাড়িতে নাই, বাটার মধ্যে ফিসে সেই সেই জব দিয়ে আমি দুই চারটা রুটি বানাই, রুটি বানিয়ে স্ত্রীকে খাওয়াই, আমি খাই, এরপরে অফিসে আসি, এই জন্য অফিস করতে আমার দেরি হয়ে যায়। দুই নাম্বার প্রশ্নের জবাব হলো, এসার পরে থেকে আমাকে পাওয়া যায় না। আমার জীবনকে দুই ভাগে ভাগ করেছি, একটা ভাগ হলো জনগণের জন্য আর একটা ভাগ হলো আমার আল্লাহর জন্য। এসার পর থেকে ফজর পর্যন্ত আমি ওই সময়টা আমার আল্লাহকে দিয়ে দেই, এই জন্য এই সময়টাতে আমাকে কেউ খুঁজে পায় না। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, প্রত্যেক জুমাবারে জুমার নামাজের আগে কেন আপনাকে পাওয়া যায় না? জবাব হলো, আমি সাঈদ যাকে আপনি গভর্নর বানিয়ে পাঠিয়েছেন, এই সাঈদের গায়ে যে একটা জামা দেখতে পাচ্ছেন, এই জামা ব্যতীত আমার দ্বিতীয় আর কোনো জামা নাই।
প্রত্যেক সপ্তাহে একদিন করে জামা আমি কেচে দেই, জুমার নামাজের আগ পর্যন্ত কাউকে আমি সময় দেই না, কাপড়টা ধৌত করে শুকিয়ে দেই, খালি গায়ে তো মানুষের সঙ্গে দেখা করা যায় না। জুমার নামাজের আগে যখন শুকিয়ে যায় সেই জামা পরে আমি জুমা পড়াতে যাই, এই জন্য জুমার নামাজের আগে কেউ আমাকে খুঁজে পায় না। চার নাম্বার প্রশ্নের জবাব হলো, মাঝে মাঝেই লোকটা সেন্সলেস হয়ে যায়। এই প্রশ্নের জবাব এমনভাবে তিনি দিলেন, এই প্রশ্নের জবাব দিতে গিয়ে হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আমি যখন ইসলাম গ্রহণ করি নাই, কাফির ছিলাম, এমন অবস্থায় আমি দেখতে পেয়েছি হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফির বেঈমানেরা অ্যাটাক করে ফেলেছিল, তাকে শুলে কাস্টে নিয়ে যাচ্ছিল। এমন সময় যখন তাকে মেরে ফেলা হবে ওই সময় বলেছিল, ও কাফের বেঈমানেরা, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ কি তোমরা আমাকে দিবা? এক বদনি পানি তার হাতের মধ্যে দেওয়া হলো। উত্তম রূপে ওযু বানিয়ে নামাজটা সংক্ষিপ্ত আকারে পড়ে যখন শুলে কাষ্টির দিকে দৌড় মারছিল, এমন সময় শুলে কাষ্টি চলে গেল, ডান হাত কেটে নিল কাফেরেরা, বাম হাত কেটে নিল। ওই সময় আমি কাফের ছিলাম, ইসলাম কবুল করি নাই। ওই সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে অভিযোগ দিয়ে বলেছিলেন, রব্বুল আলামিন, যারা আমার সঙ্গে আজকে এই আচরণ করতেছে তাদের আপনি লিস্টটা, আপনি লিস্ট সুন্দর করে লিস্টটা করে নেন, আপনি কুদরতিভাবে গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েন। ওই সময় আমি কাফের ছিলাম, কিন্তু একটা সময় দিন কবুল করে নিয়েছি, ইসলাম সঠিক ধর্ম বুঝতে পেরেছি, বোঝার আমার কোনো বাকি নাই। আজকে আমি মুসলমান হয়েছি, মাঝে মাঝে চিন্তা হয়ে যায় ওই লিস্টের মধ্যে আমি সাইদের নামটা কি পড়ে যায় কিনা, এই জন্য মাঝে মাঝে আমি অফিসের মধ্যে সেন্সলেস হয়ে যাই।